আসলে হয়েছে কি, আমার সাথে তো কোনো মাইয়া প্রেম করে না। কতদিন স্কুলের গেটে গেটে থাকছি একটা মাইয়ারে প্রপোজ করার জন্য। প্রপোজ করি ঠিক, কিন্তু রিপ্লাই আসে, পায়ে জুতা দেখছস? আমি এগুলা কিছু মনে করি না। তো একদিন ফোন টিপতাছি, টিপতে টিপতে একটা মাইয়া ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো। বুঝতেছেনই তো, প্রেম তো কেউ করে না। এরপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে ফেসবুকে। ওরে আল্লাহ, অ্যাকসেপ্ট করলাম। কইরাই তো SMS, high, সে হ্যালো দিল। এরপর আমি বললাম, মেবি আপনি কে? আমি তো আপনাকে চিনতে পারলাম না। সে আমাকে বলতেছে, আমি তো আপনাকে চিনি, আর আমি আপনার প্রেমে পড়ছি। শুইনা তো পুরাই মানে হতাশ। আরে আমারে দেখে কেউ পছন্দ করে না, জুতা দেখায়, আর এইদিকে পছন্দ কইরা ফালায়। কিন্তু আমি মেয়েটারে চিনি না। বলে, আপনারে চিনি না, আপনি আমার চেনেন, আবার বলেন প্রেম করব, ভালো লাগে। সে বলতেছে, আপনারে আমি অনেক দিন ধরে ভালোবাসি, আপনি স্কুলের গেটে গেটে থাকেন, আমি ওই স্কুলেরই এক মাইয়া। তো বললাম, কোন স্কুল? কিন্তু সে বলতেছে না যে কোন স্কুল। আসলে অনেক স্কুলেই তো গেছি, মানে সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে যত স্কুল আছে আমার তা বাদ নাই। আমি তো সেই খুশি। অনেকদিন কথা বললাম, তা প্রায় 3 মাস। কিন্তু মাইয়া ভিডিও কলে কথা বলতে চায় না, ভয়েসও দেয় না, ওই SMS করে, জান সোনা ময়না টিয়া পাখি। আর বোঝেনি তো, নতুন নতুন প্রেম, আর আমার সাথে তো কেউ প্রেম করতে চায় না, চেহারা খারাপ, খালি জুতা দেখায়। একদিন বললাম যে তোমার সাথে আমি দেখা করব। মাইয়া বলল, দেখা করতে পারি, কিন্তু শর্ত আছে, আমাকে কিন্তু 1000 টাকা দিতে হবে, আমার বাড়ি তো অনেক দূরে। তো বললাম, আচ্ছা সমস্যা নাই। তো মাইয়ারে বললাম যে দেখা করব কোথায় তুমি বলো। সে বলল উধুনিয়া পার্কে, সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়া পার্কে। তো উধুনিয়া আর আমার বাড়ি তো প্রায় কাছাকাছি, আমার বাড়ির থেকে যাইতে ওখানে 30 টাকা ভাড়া লাগে। তারে আমি 1000 টাকা দিলাম। তো এরপরে চলে গেলাম। আমাদের দেখা করার কথা ছিল দুপুর 2টায়, কিন্তু আমি এইদিকে 11টার সময় বাইর হয়েছি। গেলাস টেলাস চোখে ফিন্দে, মানে কি বলবো, মার্কেট করছি, সব কিছু নতুন। গেলাম, যাইয়া তো মনে করেন যে বসলাম, আর আমার সেই 2টা আসে না। 11টার সময় গেছি তো, এরপরে প্রেম বোঝেনি তো, নতুন নতুন প্রেম। বসলাম, একটা মেয়ে আসলো হিজাব পইরা, এসে আমার কাছে বসলো। কিন্তু মাইয়া কিন্তু আমার ছবি দেখছে, কিন্তু ওর ছবি আমার কোনোদিন দেয় নাই, ফটো বা পিক কিছু পাঠায় নাই ফোনে, কিন্তু আমি পাঠাইছি ওরে। সে এসে বসলো। আমি ভাবতেছি যে এইটাই নাকি, এইটাই নাকি, কিন্তু কথা বলে না। তো আমি বললাম যে আপনি কি সেই মেয়েটা যে আমার সাথে কথা বলেন ফোনে, SMS-এ কথা বলি মেসেঞ্জারে আমরা? সে আমাকে SMS করে ওইখানে যে হ্যাঁ, কিন্তু কথা বলে না। তো আমি তারে বললাম যে SMS-এ কথাও না বইলা তুমি মুখ দিয়েই বলো। এখন মেয়েটা আমার সাথে কথা বলতে চায় না, কোনোভাবেই চায় না। তো পরে বললাম, তুমি কি খাবা অর্ডার দাও। ওয়েটারে ডাক দিলাম, সে কথাই বলে না, সে শুধু SMS-এ বলে যে কফি হলেই চলবে, কিন্তু আমি তো কফি অর্ডার দেবো না, তার মুখ দিয়ে দেবো। আমিও তো ছাড়ার পাত্র না, কারণ দুনিয়ার স্কুলে স্কুলে ঘুরছি, আমি তো ঘাগু কম না। কাছে পাইছি আর ওর মুখের ভাষা শুনবো না। 1000 টাকাও নিছে আমার। খুব কষ্ট বষ্ট কইরা মেয়েটারে বললাম যে প্লিজ, তোমার শুধু একটা ভয়েস শুনবো, তুমি শুধু আমাকে I love you বলো। তুমি তো SMS অনেকই বলছাও, কিন্তু এইভাবে সামনাসামনি বলো। এখন সে আমাকে বলতেছে, এই I love you সোনা। আমি শেষ ভাই, এই দিন থেকে আমার প্রেম করা শেষ। আমি আর আমি নাই ভাই। 3 মাস প্রেম করছি, 1000 টাকা, সময় শেষ, কত স্বপ্ন। কক্সবাজার নিয়ে যাব, কক্সবাজার। কক্সবাজার শেষ, আমিও শেষ, আমার আর প্রেম টেম হবিলা ভাই, আমি শেষ।